খালি আমরা তিনটা জাল আছি আর আমার শাশুড়ি আছে, এছাড়া আমাকে পৃথিবীতে আর কেউ নাই। মসজিদের মধ্যে ঢুকা তেল বাইরে কবাইয়া মাইরা লাইছে, কোনো ওই দুই ভাইয়ের কোনো চেহারা নাই কা। এই জনের একেল হাতে পার রকমক সব কাইটা লাইছে। চেয়ারম্যান বাড়ির লোকের হয়েছে।
কোন চেয়ারম্যান?
এই জন্য এই যখন এই যে নতুন চেয়ারম্যান যে জয়নাল মুন্সি গো বাড়ির মেন কো সবাই ওই যে
জয়নাল। মানে কেন, কি কারণে?
কেন করছে? কেন করছে?
হ্যাঁ গো, একটা ব্যবসার লিগে একটা ইয়া ছিল, যে যাদের ব্যবসা ছিল, হ্যাঁ গো, হের লিগা এই দলাদলি কইরা।
বালির ব্যবসা, নর্মালি বালির ব্যবসা এবং অন্যান্য কিছু ব্যবসা সংক্রান্ত বিষয়ে এখানে শাহজাহান মতিন গ্রুপ এবং হচ্ছে সাইফুল গ্রুপ, এই দুই গ্রুপের মধ্যে হচ্ছে সংঘর্ষ হয়। এবং আমরা যেটা দেখতে পেয়েছি সেটা সাইফুল এবং সাইফুল গ্রুপের তারা সাইফুল এবং আতাউর যে মতিন এবং শিকদার গ্রুপের আক্রমণে তারা দুজন নিহত হয় এবং হচ্ছে আরও একজন হচ্ছে গুরুতর অবস্থায়, তাদের এক ভাই অলি গুরুতর আহত অবস্থায় এখন হসপিটালে ভর্তি আছে। এই মুহূর্তে প্রচুর সংবাদ, আমাদের অপরাধীদের ধরতে যারা এই সংশ্লিষ্ট, এই ঘটনার সাথে সংশ্লিষ্ট এবং হত্যাকাণ্ডের সাথে সংশ্লিষ্ট তাদের ধরতে আমাদের অভিযান।